দেখো বন্ধুরা, আমার ফ্রিজের ফ্রিজ ম্যাগনেটের কালেকশান। আমার এটা না ভীষণ প্রিয় একটা জিনিস। কোথাও জায়গায় ঘুরতে গেলেই আমি ওখান থেকে অন্তত ফ্রিজ ম্যাগনেট একটা কিনবই কিনবো। এই সেবার গেছিলাম এই আমেরিকাতে কিছুদিন আগে ছেলেদের কাছ থেকে, যে এখান থেকে ওয়াশিংটন ডিসি থেকে স্ট্যাচু অফ লিবার্টি, এখানে রয়েছে সুইস, সুইজারল্যান্ড গেছিলাম যখন, এই দুটো নিয়েছিলাম কলকাতা সিটি সেন্টার মল থেকে নিয়েছিলাম এই দুটো। লেখাগুলো খুব ভালো লেগেছিলো, both of us can't look good, it's either me or the house. আর এটা হচ্ছে বস্টন, আমার ছোট ছেলে থাকে ওখানে, মডার্নাতে কাজ করে, ওই বস্টন থেকে নিয়েছি। এটা হচ্ছে ওয়াশিংটন ডিসিরই আরেকটা, ইউনাইটেড স্টেটস, এটা সিঙ্গাপুর, এটা হচ্ছে আপনার এটা ভিয়েতনাম, আর এটা হচ্ছে ভেনেজুয়েলা, এটা হচ্ছে এই যে ভেনেজিয়া, এটাও ভেনেজিয়ারই। আর এটা হচ্ছে সুইজারল্যান্ডে গেছিলাম, মাউন্ট টিটলিস, এটা না উল্টে গেছে, এই যে মাউন্ট টিটলিস ভীষণ সুন্দর, টপ অফ the Europe বলে টিটলিসে ওয়াংফ্রো। আর এই যে ম্যাসাচুসেটস স্টেটটা, এটা সদ্য সদ্য গেছি যে এবার নিয়ে এসে এখানে লাগিয়েছি। আর এখানে এই যে বড় ছেলে থাকে ভার্জিনিয়াতে, ওখানে স্টেটটার একটা ইসে। এটা হচ্ছে বেরেন, ইউরোপের কান্ট্রি। আর এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার টুইন টাওয়ার, এটা হচ্ছে সাউথ আফ্রিকা, এটা হচ্ছে, এটা কি বলুন তো, এটা সেই পিসার মিনারটা, পিসা লেখা আছে। আর এটা হচ্ছে, এটাও মালয়েশিয়ারই আরেকটা জায়গা যে লাংকাউই লেখা রয়েছে। এটাও সুইজারল্যান্ডের ঘড়িটা কুকু কুকু করে যে, ওইটারই একটা মেমেন্টো, এটা নিউ ইয়র্কে। আর নিচে হচ্ছে প্যারিস ডিজনিল্যান্ড। আর এটাও আমি নিয়েছিলাম ইউরোপ থেকে, এটাও আমি প্যারিস থেকেই নিয়েছিলাম। এই হলো আমার ফ্রিজ ম্যাগনেট কালেকশান। কেমন হয়েছে লাগে লাগছে বলুন তো একবার।